কি ব্যাপার, মুড অফ মনে হচ্ছে? নিশ্চয়ই ফারিয়ার কথা ভাবতেছো।
আরে বেটা পাকনা, মানে আইসা সারতে পারস না, তোর কাম তুই শুরু করে দিছস।
তাহলে ফারিয়ার কথা মাথা থেকে নামিয়ে ফেলো।
নামাইতেই তো চাই, কিন্তু।
তাহলে একটা কাজ করতে পারো।
কি কাজ শুনি?
তুমি ওকে তোমার ভালোবাসার কথাটা বলতে পারো।
ভালোবাসার কথা? ওকে?
হ্যাঁ।
ওরে বাবা, মা পড়ছে দোয়া থাক, বাবা মার লাগবো না।
তাই বলে কি তুমি তোমার ভালোবাসার কথা তোমার ভালোবাসার মানুষকে বলবে না?
ভালোবাসার কথা তো বলা যায়, কিন্তু ভালোবাসার কথাটা বলার পর যদি আমি ওর কাছ থেকে ইগনোর হই, তাহলে তো আর আমি কখনো সামনে গিয়ে দাঁড়াতে পারবো না।
তাই বলে তুমি তোমার ভালোবাসার মানুষকে ভালোবাসার কথা বলবে না?
আরে বাবা, মা পৌঁছাই দোয়া চাই, আমি এর মধ্যে নাই। তুই কি অন্য কোনো গান আছে তোর?
আরে হবে হবে, তুমি বলেই দেখো না।
আরে বেটা পাকনা, কি সব কথা আর বলবি?
ও ছাড়ো। না না, আর বলবো না, ছাড়ো ছাড়ো।
না, আচ্ছা ছাড়লাম।
হবে হবে, দেখবো তো, হবে তো।
তবে রে বেটা পাকনা, একটা পাকনা বয়সের তুলনায় পাইকে গেছে দুনিয়ার কথা। মানে সকাল সকালে এসে কোনো কাজ নেই কামলে পুরো মুডটাই অফ করে দিতাম।
বলিস কি দোষ? ওর এত বড় সাহস, আর তুই তুই তো আমাদের বন্ধুত্বের নামে কলঙ্ক।
চুপ কর, একটা সিগারেট জ্বালা।
এই ল,
ও কার গায়ে হাত দিছে ও জানে না, ওরে আমি দেখা নেবো। ও জানে না ও কার গায়ে হাত দিছে।
চল। দোস্ত, তোর সুন্দরী কখন আইব রে?
আয় বেবি।
দোস্ত, সুন্দরী তো কিছুই বললো না।
আরে দাঁড়া দাঁড়া, বলবে। দেখছোস না লজ্জায় সুন্দরীর মুখটা কেমন লাল হয়ে গিয়েছে।
অন্য।
এই, আপনাদের সমস্যাটা কি? হুম?
কোনো সমস্যা নেই, আসলে আমি তোমাকে খুব ভালোবাসি।
Oh, you shut up, nonsense! আয়নায় কখনো নিজের মুখ দেখেছেন? আগে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ ভালো করে দেখুন। যত সব।
ওকে সুন্দরী, আজকে সারা দিন সারা রাত শুধুই আয়নার সামনে দাঁড়িয়ে থাকবো। কাল সকালে বলবে তো ভালোবাসি? চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ তাতে,
চলেছে একা পথে, হার মেনেছে চাঁদের আলো রাখল।
চাঁদের আলো রাখলে।
এই দাঁড়া,
ও তুই, এই সিগারেট চালা।
তা আজ ওই মেয়েটিকে কি বলেছিস শুনি?
যদি না বলি? ওই বনে আরেকটা জ্বালা।
কিভাবে বলাইতে হয় সেটা আমার জানা আছে।
তো কি করবি শুনি?
কি আর করবো, প্রয়োজনে মারবো।
আজকে শুধু একটা মেরেই দেখ।
কি করবি মারলে শুনি?
আবে হেলা, তুই তো আচ্ছা আছিস, বুকের পাঠাও আছে। তুই শালা কে রে?
এই ওর কথাই তো তোকে বলছিলাম, ও আমার গায়ে হাত দিছিল, বুঝোস নাই? ওর কথাই তো আমি বলছিলাম।
শিট, মাস্তান একটা।
আরে দেখানি মু চল।
হ্যাঁ আয় পর, আয় পর।
কি হয়েছে ফাহাদ ভাইয়া?
আরে ওরা ফারিয়াকে ডিস্টার্ব করছে।
আমি বুঝি না, ফারিয়াকে কেউ ডিস্টার্ব করলে তোমার তো মাথায় বাজে কেন?
সেটা জানি না, কিন্তু ওকে কেউ কিছু বললে আমার সহ্য হয় না।
That's wow, এটা হচ্ছে রিয়েল প্রেম।
দুই বেটা ফাদার ফার্স্ট।
আমি উচিত কথা বললে তো আমি ফাদার ফার্স্ট হয়ে যাই।
এ বেটা তুই যাবি তো হবে রে।
তোমার জন্য তো একেবারেই হিরো।
হিরো না ছাই, মাস্তান একটা।
মানে?
আচ্ছা, ওর কি সারাদিনে মারামারি ছাড়া আর কোনো কাজ নাই?
ও আচ্ছা, এর জন্য তো বলি যার জন্য করি চুরি সেই বলে চোর।
মানে?
না কিছু না, উচিত কথা বললেই মানে।
কিছু বললি?
না চলো আজকে উঠি।
চল।
তানভীর ঠিকই বলেছে, ফারিয়াকে আমার প্রপোজ করা দরকার। কিন্তু প্রপোজ করে যদি ইগনোর হই তাহলে তো আমি আর কখনো সামনে দাঁড়াতে পারবো না। কিন্তু না, প্রপোজ আমাকে করতেই হবে, যা হয় হবে, পরেরটা পরে। এই শোনো।
কি ব্যাপার, আপনি আজ আমাকে মারবেন নাকি?
মানে কি বলছো এসব? আর আমি তোমাকে মারবো কেন?
এত অবাক হবার কি আছে, যা সত্যি তাই তো বলতেছি। পারেনি তো শুধু ওই মারামারিটা, তাছাড়া আর কি পারে?
কি করতে পারি শুনবে? ভালোবাসতে পারি।
মানে?
মানে আমি তোমাকে ভালোবাসি।
ওই ননসেন্স, আপনি ভাবলেন কি করে আপনার মতো মাস্তান বখাটে ছেলে আমাকে প্রপোজ করবে, আমি সেটা অ্যাকসেপ্ট করে নিব? আপনি দূর হয়ে যান, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যান, যান বলতেছি। এই যে শুনুন, যদি মারামারিটা ছেড়ে জীবনে ভালো হতে পারেন তাহলে তো ভালো, আর না হলে জীবনে আপনার এই মুখটা আমার সামনে দেখাবেন। দূর হয়ে যান, এই মুহূর্তে দূর হয়ে যান।
আচ্ছা, আমি ছেলেটাকে কি বেশি অপমান করে ফেললাম? আমি এসব ভাবছি কেন? আমি কি ছেলেকে ভালোবেসে ফেললাম? না, ভালোবাসতে যাব কেন? ছাই।
আমি যা ভেবেছিলাম তাই হলো। আসলে ওকে প্রপোজ করাটা ঠিক হয়নি। মেয়েটা কি না কি ভাববে, আর এরপরে তো আমি ওর সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। কেন যে প্রপোজটা করতে গেলাম।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ তাতে,
হার মেনেছে চাঁদের আলো,
রাখলে তোমায় লাগে আরো ভালো।
কি ব্যাপার, আজকে রাস্তা কেউ কি বের হয়নি?
আজকে রাস্তায় বের হলাম না, মেয়েটিকে তোরা বিরক্ত করবে। আরে দূর, বিরক্ত করুক। আচ্ছা কে ও আবার কে? ওকে বিরক্ত করলে আমার কি?
দোস্ত, আজকে ওই অহংকারী মেয়ের শেষ দিন। আজকে ওর সমস্ত দেমাক আমি শেষ করে দেব। দেখ ও কখন আসে। আজ ওর খেল খতম। আমার প্রস্তাব ইগনোর করে, হ্যাঁ, ওর এত বড় সাহস।
এ বন্ধু ধীরে, আওয়ার সময় হয়ে গেছে, আইবো, আইলে আমরা।
ও জানে না ও কার প্রস্তাব ইগনোর করছে। ওর এত বড় সাহস। ওরে আমি তো এখানে।
আচ্ছা ঠিক আছে, ফোন রাখ। আজ ওদের একদিন কি আমার একদিন।
দোস্ত, পাখি তো আয় নাই, কিন্তু ওই শালায় ডিপ টাপটায় পড়ছে।
চল আগে ওই পথের কাঁটাটাকে পরিষ্কার করে আসি।
ওই দাঁড়া।
এই যে শুনুন, যদি মারামারিটা ছেড়ে জীবনে ভালো হতে পারেন তাহলে তো ভালো, আর না হলে জীবনে আপনার এই মুখটা আমার সামনে দেখাবেন। দূর হয়ে যান, এই মুহূর্তে দূর হয়ে যান।
না না, ছুঁয়ো না আমাকে, তোমার হাতে একজন বখাটের রক্ত লেগে যাবে।
ফাহাদ, এটা তুমি কি করলে ফাহাদ? এটা তুমি কি করলে ফাহাদ?
কি করবো Faria?
Help, help please, help, help please, help. কেউ কি হয়েছে না? ওকে হসপিটালে নিয়ে যেতে হবে প্লিজ।
না না ফারিয়া, অন্তত এই কাজটি তুমি করো না।
কেন ফাহাদ?
জানো ফারিয়া, আজ তোমাকে আমি কিছু কথা বলতে চাই, কিন্তু কথাগুলো জানি না বলতে পারবো কিনা। আল্লাহ, তুমি আমাকে এই কথাটা বলার অন্তত সময়টুকু দিও।
ফাহাদ তুমি চুপ করো ফাহাদ, প্লিজ করো।
জানো ফারিয়া, জীবনের শেষ সময়টা, জীবনের প্রথম সময়টা তো তোমার সাথে কাটাতে পারলাম না, তো জীবনের শেষ সময়টা তোমার সাথে কাটাতে চাই, তুমি অন্তত এই কাজটা করবে না। জানো তো ফারিয়া, আমার না একটা পৃথিবী ছিল, আর আমার ওই পৃথিবী থেকে তাকালে দূর একটি আকাশ দেখা যেত, কিন্তু আমার আকাশটা সবসময় বেদনার নীল রঙে ঢাকা থাকতো, আর ওখান থেকে দূরে সুন্দর একটি চাঁদ দেখা যেত।
প্লিজ
কিন্তু যখনই সুখের চাঁদটি উঁকি দিত, তখনই বেদনার নীল রঙে তা ঢেকে যেত।
এটা তুমি কি করলে ফাহাদ?
কেন ফারিয়া, আজ তোমাকে আমি কিছু কথা বলবো, তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে আর আমার বিশ্বাস করবে। কারণ জানো তো, আর যাই হোক একজন মানুষ মৃত্যু আগে কখনো মিথ্যে কথা বলে না। আমি তোমাকে জীবনে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন ভেবে নিয়েছিলাম তুমি জীবন, তুমি মরণ, কিন্তু জীবনে তোমাকে নিয়ে কোনো সুখের ঘর বাঁধা হলো না। তোমাকে ভালোবেসে মরতে পেরেছি, এটাই কম কিসের। আজ যখন তানবীরের কাছে শুনলাম ওরা তোমার সর্বনাশ করার জন্য এখানে ওত পেতে বসে আছে, আমি তখনই ওদেরকে অ্যাটাক দেওয়ার জন্য এসেছিলাম। ওদের কাছে পিস্তল ছিল, চাকু ছিল, কিন্তু তাও আমি ওদেরকে মোকাবেলা করতে পারতাম। কিন্তু জানো, যখনই তোমার মুখটি দেখলাম তখনই আমি থেমে গিয়েছি। কারণ ভালোবাসার মানুষটির কাছে জীবনে আর কখনো বখাটে হতে চাইনি। কিন্তু বিশ্বাস করো, আমি বখাটে নই।
আমি সব জানি পাহাড়, আমি সব জানি। আমি শুধু এটা চাইনি আমার ভালোবাসার মানুষকে কেউ বকাটে বলুক। তুমি এটা কেন করলে পাহাড়?
তুমি কেঁদো না ভাইয়া, তুমি ভালো থেকো। তোমাকে ভালোবেসে মরতে পেরেছি, এটাই কম কিসে।
কি হয়েছে ফাদিয়া? কি হয়েছে?
ফাহাদ আমার সাথে অভিমান করে। আমার আকাশ বেদনার নীল রঙে রাঙিয়ে চলে গিয়েছে রে তানভীর।
ফিরে দেখো আছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কেন হঠাৎ তুমি এলে? কেন নয় তবে পুরোটা জুড়ে? আজ পেয়েও হারানো যায় না মানা, বাঁচার মানেটা রয়ে যাবে দূরে।